Afran Nisho mind blowing performance, আমার দেখা সবচেয়ে সুন্দর পারফরমেন্সের একটা পেলাম সিলভার স্ক্রিনে। বাংলাদেশের সিলভার স্ক্রিনের জন্য আফরান নিশো রীতিমতো একটা আশীর্বাদ। অসম্ভব সুন্দর একটা সিনেমা দেখার আমেজ নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। সৈকত সালাউদ্দিনের আহ্বানে তার দাওয়াতে ছবি দেখতে গিয়েছিলাম Daagi. এক্সেলেন্ট, মানে Shihab Shahin really proved himself. Shihab শাহিনের সংলাপ, ডায়ালগ, স্ক্রিন প্লে দুর্দান্ত, অদ্ভুত সুন্দর অভিনয় করেছেন। কোনো সংলাপ ছাড়া সুনেহরা বিনতে কামাল, কোনো সংলাপ ছাড়া একটা ছোট্ট পরিসরে অভিনয় করার সুযোগ পেয়ে উনি ফাটিয়ে ফেলেছেন স্ক্রিন। দুর্দান্ত সুন্দর স্ক্রিন প্লে, দুর্দান্ত সুন্দর এডিটিং, দুর্দান্ত সুন্দর ব্যাকগ্রাউন্ড স্কোর, বিউটিফুল দৃশ্য। আপনার বিভিন্ন ভ্যারিয়েশনে নতুনত্ব ছিল, বা নর্থ বেঙ্গলের দিনাজপুর, রাজশাহী অঞ্চলে শুট করার আইডিয়াটা রীতিমতো ছিল খুব ভালো। এত ভালো লেগেছে আমার ছবিটা, বিশেষ করে নিশোর, আফরান নিশোর একটা ডায়ালগের সংলাপের একটা ডেলিভারি, যে ডিএনএ টেস্ট ভুল হয় না, আমি রীতিমতো কেঁপে গিয়েছিলাম ডেলিভারিটাতে। কনগ্রাচুলেশন এই ছায়াছবির ইউনিটের সবাইকে, কনগ্রাচুলেশন আফরান নিশো, কনগ্রাচুলেশন প্রযোজনা প্রতিষ্ঠান, কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন আমাদের মেকারদের একজন যারা অর্থোডক্স ডিজাইনের মধ্যে থেকে বাংলাদেশের সিনেমাকে বারবারই।